আমরা এখন জানবো ডোবেরাইনের ত্রয়ী সূত্র। বিজ্ঞানী ডোবেরাইন ধর্মে মিল এমন তিনটি মৌলের ক্ষেত্রে সূত্রটি দিয়েছিলেন, যেমন লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম। এই তিনটি মৌল একই ধর্মের এবং তারা তিনটি একই ধর্মের মৌল, এবং এদের মধ্যে প্রথম যে মৌলটা লিথিয়াম, তার পারমাণবিক ভর সাত, তৃতীয়টির মৌল থার্টি নাইন। এমন তিনটি মৌলের ক্ষেত্রে প্রথম এবং তৃতীয় মৌলের পারমাণবিক ভরকে যোগ করি যদি আমরা সেভেন প্লাস থার্টি নাইন, এবং এই সমষ্টির অর্ধেক অর্ধেক যে মানটা হবে সেটি হচ্ছে মধ্যবর্তী যে মৌলটি তার পারমাণবিক ভর। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন ধর্মে মিল এমন তিনটি মৌলের প্রথম এবং তৃতীয় মৌলের পারমাণবিক ভরের সমষ্টির অর্ধেক হচ্ছে মধ্যবর্তী মৌলটার পারমাণবিক ভর। এছাড়া একটি ইনফরমেশন মনে রাখতে হবে, বিজ্ঞানী ডোবেরাইন ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এই তিনটি মৌল দিয়ে তার প্রথম ত্রয়ী সূত্রটি দিয়েছিলেন। আমরা এটি ব্যাখ্যা করলাম, তোমরা বাসায় এটি ট্রাই করো।